জ্বিন সম্প্রদায় কারা তারা? কোথায় থাকে? ইসলাম কি বলে? আমরা জানি না তারা আমাদের পাশে আছে কিনা। তারা আমাদের দেখতে পারে, কিন্তু আমরা পারি না। তারা কি ক্ষতি করতে পারে? জিন কি আসলেই বাস্তব? আসুন কোরআন ও হাদিসের আলোকে জিন সম্প্রদায় সম্পর্কে জানি। মহান আল্লাহ বলেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত। জিন এক ধরনের অদৃশ্য সৃষ্টি, যাকে সৃষ্টি করা হয়েছে আগুনের শিখা থেকে। সূরা হিজর সাতাশ নম্বর আয়াত। তারা আমাদের মতোই বুদ্ধিমান, স্বাধীন ইচ্ছাশক্তি অধিকারী। কিছু জিন মুসলিম, আবার কিছু জিন কাফের তথা ইবলিসের অনুসারী। জিন কোথায় থাকে, কি করে? জিনেরা মানুষের মতোই খায়, ঘুমায়, বিয়ে করে। তারা বসবাস করে নির্জন স্থানে, যেমন মরুভূমি, গভীর জঙ্গল, শূন্য ঘর বাড়ি ইত্যাদি। অনেক সময় জিন মানুষকে প্রভাবিত করতে চায়, বিশেষ করে দুর্বল ইমানদের। ভালো ও খারাপ জিন। কোরআনে বলা হয়েছে, আর আমাদের মধ্যে কিছু মুসলিম, কিছু অন্যায়কারী। সূরা জিন চোদ্দ নম্বর আয়াত। মুসলিম জিনেরা নামাজ পড়ে, কুরআন শোনে আর আল্লাহর ইবাদত করে। আর শয়তানি জিন বা শয়তান মানুষের ক্ষতি করতে চায়, বিভ্রান্ত করতে চায়। তারা মানুষকে, কিছু মানুষকে বিভ্রান্ত করে। জিন মূলত কিছু দুর্বল ইমানদার ব্যক্তিকে লোভ লালসা, বিশেষ করে কিছু মহিলাদেরকে এরা টার্গেট করে। জিনের ক্ষতি ও রক্ষা পাওয়া। যারা জিনের দ্বারা ক্ষতিগ্রস্ত হন তারা অসুস্থতা, অস্বাভাবিক আচরণ বা ঘুমে দুঃস্বপ্নে ভোগেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন কিছু দোয়া, যেমন আয়াতুল কুরসি, সূরা বাকারা, সূরা ফালাক ও নাস। এগুলো নিয়মিত পড়লে জিনের কুপ্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। ভণ্ড পীর ও জিনের নামে ধোঁকা। অনেক তথাকথিত তান্ত্রিক বা পীর বলে আমাদের কাছে জিন আছে। তারা টাকা নিয়ে জিন তাড়ানোর নামে মানুষকে প্রতারিত করে। অথচ কুরআনে বলা হয়েছে গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। সূরা জিন ছাব্বিশ থেকে সাতাশ নম্বর আয়াত।
জিন আমাদের কাছে অদৃশ্য হলেও তারা আল্লাহর সৃষ্টি। ইসলাম আমাদের শেখায় ভয় নয়, বরং সৃষ্টিকর্তা ও আল্লাহর উপরেই তাওয়াক্কুল। আপনি যদি আল্লাহর স্মরণে থাকেন, তাহলে কোনো জিন, কোনো শয়তানেই আপনাকে স্পর্শ করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে মুমিন মুসলিম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও সত্য জেনে সুরক্ষিত থাকতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।